আবারও লোকালয়ে বাঘের হানা। ঘটনাটি ঘটেছে গোসাবা সাতজেলিয়ার পরশমণি গ্রামে। স্থানীয় বাসিন্দারা বলছেন, পাশের জঙ্গল মরিঝাঁপি রয়েছে, সেখান থেকে বাঘটি নাকি ভোর 4টে নাগাদ নদী সাঁতরে এই স্থানীয় জঙ্গলে হানা দেয়। তা নিয়ে এখানকার মানুষদের মধ্যে একটি আতঙ্কের সৃষ্টি হয়। তৎক্ষণাৎ বন আধিকারিক কর্মীরা বাঘকে আটকে রাখার জন্য জাল নিয়ে এসে এই স্থানীয় জঙ্গলটিকে ঘিরে ফেলেন। যেহেতু এখন বাঘটিকে দেখা যাচ্ছে না জোয়ারের কারণে, তাই ওনারা অপেক্ষা করছেন ভাটার জন্য এবং ভাটার পর বাঘের পায়ের ছাপ দেখে বাঘের গতিবিধি নির্ধারণ করবেন এবং ওনারা সিদ্ধান্ত নেবেন পরবর্তী পদক্ষেপ ওনারা কী নেবেন। তো এখানকার স্থানীয় বাসিন্দারা কী বলছেন একবার শুনুন, তাহলে বুঝতে পারবেন।
দেখা গেছে বাঁদিকে ঘুরে গেছে। ও আমরা সব গ্রামবাসীরা আতঙ্কে আছি, ঠিক আছে। এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সমস্ত মানুষ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কখন পার হয়েছে মনে হয়?
ভোরবেলা এবং 4টের দিকে।
4টের দিকে। তারপরে মনে হলো কিভাবে যে এপারে আছে,
এপারে আছে, কারণ ওদিকে আসা রাস্তাটা আছে পায়ের খোঁজ, ওদিকে আর যাওয়ার রাস্তা নেই, ওখানে অ্যাটাক করা আছে,
মানে ওপারে যাওয়ার যে রাস্তাটা পাওয়া যায়নি।
ওটা পাওয়া যায়নি এবং এদিকেও ব্যাক করে যাওয়া পাওয়া যায়নি, যার জন্য সবাই একটা ডিসিশন করেছে যে এখানে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা এখন সঠিকভাবে তদন্ত করে পেয়ে গেছে, এখানে আছে।
খুব ভালো কথা।
আমি দেখলাম।
এই একটা বোট চালিয়ে ওই মাথায় যা, একটা বোট চালিয়ে ওই মাথায় যা। আপনাদের ছোট বোটাটা ওই বড় বোটাটাই আছে না? এই তাহলে এই বোট চালিয়ে বেরিয়ে যা, এই বোট চালিয়ে বেরিয়ে যা। আমাকে ধর, আমাকে ধর। না না, ওইটা ওইটা। এই ওই বোটটা বেরিয়ে যা, ওই মাঠে খুঁজতে লাগবে ছেলে।
পাওয়া যাচ্ছে না।
ডানে ডানে ফটো ডানে। এই একটা বোট নিয়ে আয়। বাঁশে বোটে দে রে, আবার ওদের ওটা টানা যাবে। এ তোরা চালিয়ে বেরিয়ে।